আসসালামু আলাইকুম, hello guys, this is me and welcome to my new daily vlog.
ভিডিও করতেছি দেখে করতেছি না। বিড়াল।
আজকে হচ্ছে একটা মিথ্যে কথা বলি, এই দুইটা হচ্ছে আমাদের গাছের ফল। ওইটা হচ্ছে আমাদের গাছের তরমুজ অ্যান্ড এইটা হচ্ছে আমার ভাই দেখতেছিল পাকছে কিনা ঠিকঠাক। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের গাছের চিনাই, এইটার নাম মেবি চিনাই, not sure. তারপর হচ্ছে সকাল থেকে ইফতারের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। তার কারণ হচ্ছে যে যতই মানে সময় অনেক আছে, কিন্তু দেখা গিয়েছে যে ইফতারের টাইমটার হয়ে গেলে তখন দেখা গিয়েছে যে কোনো কাজই হয় না, অনেক তাড়াহুড়ো পড়ে যায়। তাই হচ্ছে সকাল থেকে একটু কাজ করা শুরু করে দিয়েছি সবাই মিলে। আর এই তো আমি হচ্ছে একটু সবকিছু মোছামুছি করতেছিলাম, গ্লাস, বাটি, প্লেট, মানে যা যা আছে ইফতারের জন্য যা যা লাগবে সবকিছু মোছামুছি করে সুন্দর করে টেবিলে রেখে দিচ্ছিলাম। তো অনেক ভয়ে ভয়ে কাজ করতেছিলাম, কারণ একটা ভেঙে গেলে তো আর রেহাই নাই আম্মুর হাত থেকে। তো এইটা হচ্ছে অনেক সুন্দর একটা বোল, আর এইটা হচ্ছে তরমুজ। এইটা অনেক গরম ছিল, যেহেতু ছাদের থেকে ছিঁড়ে নিয়ে আসছি, তো এই জন্য হচ্ছে ওইটা পানিতে রেখে দিয়েছিলাম। অ্যান্ড এখানে হচ্ছে ভাই একটু মজা করতেছিল শশা চোখে দিয়ে। তো এই তো তারপর হচ্ছে আম্মুর ইফতার বানানো দেখতেছিলাম। আমি যদিও তেমন একটা আম্মুকে হেল্প করি না, আহ এই তো এই জন্য একটু টুকটাক দেখতেছিলাম আম্মু কি করে। আর আমার না ইফতারের যে আইটেমগুলা তার মধ্যে থেকে এই যে মানে এই যে ভেষণটা যেটা দিয়ে সবকিছু চপ টপ সবকিছু ভাজে, তো এইটা যে বানায় না, বানানোর সময় এটা আমার খুব ভাল লাগে। কেউ বানাইতেছে এটা দেখতেও ভাল লাগে, আমি নিজে বানাবো এটাও আমার অনেক ভাল লাগে। আমি যখন গ্রামে ছিলাম তখন হচ্ছে আমি বানিয়েছিলাম একবার, তো আমার অনেক ভাল লাগছে বানাইতে। এই তো তারপর ইফতারের প্রায় কাছাকাছি সময় হয়ে গেছে, তো সবকিছু রেডি করছিলাম। তারপর দেখাইতেছিলাম ওইটা বুট ছিল, এখানে পেঁয়াজু, কাঁচা মরিচের চপ, বেগুনের চপ, আলুর চপ, বিভিন্ন রকমের ফ্রুটস, জিলাপি, অ্যান্ড এইখানে হচ্ছে ডিম অ্যান্ড টমেটো চপ ছিল, যেটা কিনা আমার অনেক ফেভারিট। অ্যান্ড এখানে হচ্ছে গুড় আর চিড়ার যে শরবতটা, অনেক রিফ্রেশিং একটা শরবত, এইটা ছিল। অ্যান্ড এখানে ছিল কিছু স্যালাড। এই তো। আর আজকে হচ্ছে আমি আমার একটা ফ্রেন্ডকে ইনভাইট করছিলাম, তো আসার সময় হচ্ছে এটা নিয়ে আসছিল। এখানে কি কি আছে এটা পরে দেখাবো। আর এটা হচ্ছে আমাদের বিখ্যাত মুড়ির বক্স।
এই তো আমি হচ্ছে শরবতে হচ্ছে বরফের যে পানি ওইটা একটু মিশানোর ট্রাই করতেছিলাম, বাট আমি পারতেছিলামই না। যাই হোক, ফাইনালি পারছি। তো এই তো এগুলাই হচ্ছে রেডি করতেছিলাম, ইফতারের সময় তো হয়েই গেছে, একটু টাইম বাকি ছিল। তারপরে এই তো আজান দিয়ে ফেলছে, তারপর পানি খেলাম। তারপর হচ্ছে এটা আমার ফেভারিট ডিমের চপ, অ্যান্ড এইটা হচ্ছে আমার আরেকটা ফেভারিট টমেটো চপ। এই দুইটা না অনেক বেশি মজা, কেন যেন এটার সাথে আর মানে এই দুইটার সাথে কোনোটার তুলনা হয় না। আর এটা হচ্ছে আমি একটু উঠায় রাখছিলাম, পরে আমি আর আমার ফ্রেন্ড খাবো এই জন্য, যদিও পরে খাওয়া হয় নাই। তারপরে এই তো আমার ফ্রেন্ডকে দিয়ে মাখাইতেছিলাম, কারণ ওর হাতের মুড়ি মাখাটা আমার অনেক বেশি ভালো লাগে। তারপর হচ্ছে আমি যে কিছুদিন আগে একটা ঝালমুড়ি মশলা আনছিলাম, ওইটাও এখানে মিক্সড করে দিছিলাম। তো সালাদ যা কিছু আছে, মানে সালাদ, চপ, বোথ অ্যান্ড ঝালমুড়ি মশলা সবকিছু মাখাইছি। তারপর খাইতে অনেক মজা হয়েছে। আমার ফ্রেন্ড যেহেতু মাখাইছে, ওর হাতের মুড়ি মাখা অনেক বেশি মজা। যাই হোক, তারপর আমি দেখতেছিলাম যে আমার ফ্রেন্ড কি কি আনছে। তো এগুলোর সাথে হচ্ছে একটা বোরহানি ছিল, এটা ফ্রিজে ছিল, আমার মনে ছিল না, এটা পরে বের করছি। অ্যান্ড এটাও ফ্রিজে ছিল উপরে, এটা এটা একটা ডেজার্ট ছিল, তো এটা ফ্রিজ থেকে বের করছি, ওটা পরে দেখাচ্ছি। এইখানে হচ্ছে কি ছিল আমি দেখার জন্য অনেক এক্সাইটেড ছিলাম। এগুলো তখন বের করি নাই, কারণ সবাই একসাথে খাওয়া তো আর পসিবল না। তো এই তো এটা ছিল পার্ট ওয়ান, আর এটা হচ্ছে পার্ট টু। এখানে অনেক মজার মজার ডেলিসিয়াস আইটেম ছিল। এই ডেলিশিয়াস আইটেমগুলা আমি কখন খাবো, আমি অনেক এক্সাইটেড ছিলাম। তো এখানে অনেক মজার মজার আইটেম ছিল, চিকেনের, এগের, ভেজিটেবল সবকিছু মিক্সড ছিল। অনেক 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 মজার ইউনিক আইটেম ছিল এখানে। আর এইটা হচ্ছে একটা স্পেশাল অ্যান্ড বিখ্যাত জায়গা থেকে আনা হয়েছে। তো এরপর হচ্ছে আমি একটু ডেজার্টটা খুলতেছিলাম। তো এখানে এটা মেবি ফিনি ছিল, আমি শিওর না। এটা অনেক মজা ছিল। এইটা না দেখতে অনেক অনেক ইয়াম্মি ছিল। তো আমি হচ্ছে দেখতেছিলাম যে এটা আসলে কোথায় কি দেয়া আছে। আর উপরে যে লেয়ারটা, এটা অনেক ভারী ছিল, এটা অনেক মজা ছিল খেতে। আর এখানে ভেতরে হচ্ছে কিচমিচ আর বাদাম অ্যান্ড অনেক কিছুই দেয়া ছিল। আর এটা অনেক ঘন ছিল। আর এই উপরে এটা কি দেয়া হয়েছে আমি জানি না, এটাও অনেক ভালো লাগতেছিল। আর লাইক আমরা অনেক কিছুর উপরে গুঁড়ো দুধ দিয়ে দেই না, মজা লাগে যে, তো এরকমই একটা কিছু ছিল। তো এই তো তারপর হচ্ছে ওইগুলা খাওয়া শেষে তারাবির কিছুক্ষণ আগে হচ্ছে এগুলা একটু খাওয়ার জন্য রেডি করতেছিলাম। তো আমার ফ্রেন্ডকে দিতেছিলাম, কারণ ও হচ্ছে তারাবির আগেই চলে যাবে।
তো এই তো আমার ফ্রেন্ড তো কিচ্ছুই খায় নাই, সব জায়গা থেকে এক চামচ করে খাইছে, কারণ আসলে ইফতার করার পর আর সাথে সাথে কিছু খাওয়া যায় না। তো এই তো আমি হচ্ছে সব দেখাইতেছিলাম, আর আমার ফ্রেন্ড হচ্ছে কাটাকাটি করতেছিল, কারণ ও তো খেতে পারবে না, একটু একটু খাবে। আর এই যে এটা হচ্ছে সে বোরহানিটা, যেটা আমি তখন বের করতে ভুলে গেছিলাম। আর আমার আমি না মানে নর্মালি আমি বোরহানি তেমন একটা পছন্দ করি না, কিন্তু এটা অনেক ভালো লাগছে, কারণ কারণ এটা হচ্ছে একটু আমার কাছে হচ্ছে মানে বোরহানির যে স্বাদ ওইটা তো ছিলই, তার উপর একটু মিষ্টি লাগছে, তো এই জন্য সব মিলে আমার অনেক ভালো লাগছে। তো এই তো তারপর বিড়াল হচ্ছে, বিড়ালকে ভিডিও করতেছিলাম দেখে ও আমার মনে হয় মারতে আসতেছিল এরকমই ভাবতেছিলাম, পরে দেখি যে না, ও আমাকে ভয় দেখানোর জন্য সামনে আসছে ঠিকই, পরে অন্য সাইডে চলে গেছে। তো এই তো তারপর হচ্ছে তারাবির নামাজ পড়তে চলে গেছিলাম না, আমাদের হচ্ছে ছাদে সবাইকে একসাথে তারাবির নামাজ পড়ানো হয়। অ্যান্ড বাচ্চাদের জন্য হচ্ছে আলাদা করে জায়গা আছে, সবাই পড়তে পারবে, ছেলে মেয়ে। আহ ছেলেদের ক্ষেত্রে হচ্ছে যারা বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা, ওদের জন্য। তো এই তো তারপর হচ্ছে তারাবির নামাজ পড়ে এসে এগুলা খাওয়ার জন্য রেডি হয়েছিলাম। তো পরে হচ্ছে আমি সবগুলো একটু ভেঙে ভেঙে দেখতেছিলাম যে ভিতরে কি আছে, কারণ তখন আমি তেমন একটা খেতে পাই না, একটু একটু আমার ফ্রেন্ড খাওয়াই দিছিল, অতটুকু খাইছিলাম। তো এখানে দেখলাম যে অনেক ভিতরে অনেক রকমের ই দিয়ে বানাইছে, ভালোই লাগতেছিল দেখতে। আর এইটা না একটু বেশি ইয়াম্মি লাগতেছিল। আর এই টাইপের খাবারগুলো আমার অনেক ভালো লাগে, এই যে সামনে একটু নেট নেট টাইপের থাকে যে, তো এইগুলো আমার অনেক ভালো লাগে। তো এই তো আমি সবগুলো একটু ভেঙে ভেঙে দেখতেছিলাম যে কি আছে। এখন আমি খুঁজতেছিলাম যে কোনটা বাকি কোনটা বাকি। তো তারপরে এইটা দেখলাম, এইটা উফ অনেক বেশি মজা। এই জিনিসগুলা দেখতে যতটা ইয়াম্মি না, খেতে এর থেকে অনেক মানে এক হাজার গুণ বেশি ইয়াম্মি। আর এইটা এটা অনেক অনেক মজা, এই চিকেনটা অনেক মজা। আর এগুলার নাম আসলে কি আমি শিওর জানি না, আমি ওরে জিজ্ঞাসা করি নাই যে আসলে এগুলার নাম কি, আমার খেয়াল নাই। তো ভাবলাম খাওয়ার দরকার, খায়া ফেলি, নাম জানি না কি করব। তো এই তো, কিন্তু আসলে নাম জানাটা দরকার ছিল, যাই হোক, কিন্তু এগুলো অনেক মজা ছিল। এই তো তারপর এগুলা খেয়ে দেয়ে খাওয়ার মাঝখানে একটু বোরহানি খাইলাম। তারপর সব খাওয়া দাওয়া শেষে একটু ফিরনি খাইতেছিলাম সবাই মিলে। তো ফিরনিটা অনেক ঘন ছিল, আমি দেখাইতেছি, অনেক ঘন ছিল, আর উপরের লেয়ারটা অনেক ভারী ছিল। তা আমি এটাই দেখতেছিলাম যে আসলে অনেক মজা। আসলে এটা হচ্ছে দেখতে অনেক বেশি আমি অনেক অনেক ঘন এটা। তো তারপর হচ্ছে এটা খেলাম, খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে মানে সবগুলা যা বাকি ছিল এটা রেখে দিয়েছি, পরে খাবো, মুভি দেখবো আর খাবো, অথবা সেহরির সময় খাবো এরকম। আর মুভি দেখবো বলতে হচ্ছে আমি রাতে ঘুমানোর আগে একটু ক্রাইম পেট্রোল দেখি, তো ওইটাই ভাবতেছিলাম। তো এই তো এই খাওয়া দাওয়া শেষে তারপর দেখাইতেছিলাম টেবিলের অবস্থা। এই তো এখানেই শেষ আজকের ভ্লগ। আজকে অনেক সুন্দর একটা সময় কাটলো। যাই হোক, সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফিজ।